রিক্সাওয়ালার বউ বিসিএস ক্যাডার। আমার বউ বিসিএস পরীক্ষা পাশ করার পর থেকে রাস্তাঘাটে চলাচল করার জন্য আমার জন্য দায় হয়ে গেছে। সারাদিন কাজ করার পর রিক্সাটা নিয়ে সবে বাড়িতে গিয়ে রওনা দিয়েছি। এমন সময় এলাকার এক ভাই আমাকে ডেকে বললেন, কিরে আকাশ, সারা জীবন কষ্ট করে রিক্সা চালিয়ে বউকে বিসিএস ক্যাডার বানিয়ে ফল কি অন্য কাউকে খাওয়াবি নাকি? তোর বউ তোকে রেখে চলে গেল বলে আমাদের কথা মিলিয়ে দেখিস। সারাদিন রোদের ভিতর রিক্সা চালিয়ে এখন শরীরের বিন্দু মাত্র বল শক্তি নেই, তাই কারোর সাথে তর্ক করতে গেলাম না। মুচকি হেসে বললাম, আমাকে রেখে চলে গেলে আর কি করব ভাই বলেন, আমি না হয় আরেকজনকে বিয়ে করে সুখে থাকবো। কথাগুলো বলে সোজা বাড়ির রাস্তা ধরলাম। আজ সারাদিন অনেক পরিশ্রম করেছি। আজ মিথিলার প্রথম চাকরিতে যোগদান করেছে। ওর অনেক শখ ছিল একটা নীল শাড়ির। অভাবের সংসার, কখনো ওর শখ আহ্লাদ পূরণ করতে পারেনি। তাই আজ অনেক কষ্ট করে বেশ কিছু টাকা রোজগার করেছি। আজ মিথিলার সব থেকে বড় ইচ্ছাটা পূরণ হয়েছে। আজ ওর ছোট ছোট ইচ্ছেগুলো আমি পূরণ করে দিব। বড় বাজার থেকে বেলি ফুলের মালা আর ছয়টা গোলাপ ফুল কিনে এনেছি, আর সাথে দুই প্যাকেট বিরিয়ানি, সব মিলে প্রায় দুই হাজার টাকা লেগেছে। গত কয়েক সপ্তাহ ধরে দুপুরের খাওয়ার টাকা জমিয়ে এসব কিনতে পেরেছি। আজকাল এতদিনে এত টাকা রোজগার করা প্রায় অসম্ভবপর। খুব খুশি মনে ঘরে ফিরছিলাম, কিন্তু মাঝপথে মনটা বিষিয়ে গেল। মনের ভিতর না চাইতেও নানান প্রশ্ন উঁকি দিচ্ছে। আচ্ছা, মিথিলা চাকরি করতে গিয়ে বদলে যাবে না তো? তখন কি আমাকে ছেড়ে চলে যাবে? আমাদের এই নয় বছরের সংসার জীবন ভুলে যাবে না? আরে এসব আমি কি ভাবছি? মিথিলা আমাকে খুব ভালোবাসে, আমার জন্য কত শখ আহ্লাদ মাটিতে পুঁতে ফেলেছে তা আমার অজানা নয়। এসব কথা ভাবতে ভাবতে কখন যে বাড়ির সীমানায় এসেছি নিজেই বুঝতে পারিনি। রিক্সাটা জায়গা মতো রেখে উপহারগুলো হাতে নিয়ে বাড়ির ভিতর প্রবেশ করলাম। মিথিলা এসব দেখে কতটা খুশি হবে ভাবতেই খুব আনন্দ লাগছে। আমাদের বাড়ির কাঠের তৈরি, উপরে টিনের চাল। মা বাবা অনেক আগেই মারা গেছে। আব্বার বাড়িটা ছিল, তাই থাকার তেমন কোনো অসুবিধা হয়নি। ঘরে ঢুকতে দেখলাম মিথিলা ঘুমিয়ে আছে। আগে পরে কখনো মিথিলা আমি বাড়িতে না আসলে ঘুমাতো না। তাহলে আজ হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম মাত্র আটটা বাজে। হয়তো অফিসে গিয়েছিল, তাই ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু বাড়ি ফিরছে সেই বিকেলে, এখনো ঘুমিয়ে আছে। তাহলে তো অনেক ঘুমিয়েছে। উপহারগুলো সাথে সাথে দিতে না পারলে কি উপহার দেওয়ার মজা থাকে নাকি? আমি আস্তে করে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, মিথিলা অনেক ঘুমিয়েছে তো, এখন উঠো। মিথিলা চোখ বন্ধ রেখেই বলল, কোথায় অনেক ঘুমিয়েছি, মাত্রই শুয়ে পড়লাম, তুমি রাতে খেয়ে নিও। খুব কষ্ট পেলাম ওর কথা শুনে। আগে পরে কখনো এমন ব্যবহার করেনি, তাই মানতে একটু কষ্ট হচ্ছে। তবুও নিজেকে সংঘাত করেনি বললাম, দেখো আমি তোমার জন্য নীল শাড়ি, বেলি ফুলের মালা আর গোলাপ ফুল এনেছি, এগুলো দেখে তারপর ঘুমিয়ে যেও। মিথিলা বেশ বিরক্ত হয়ে বলল, দেখো এমন হাজার হাজার নীল শাড়ি, সস্তা ফুল কিনতে পারবো আমি এখন, তুমি আমাকে বিরক্ত করো না তো। চাকরি তো করনি কখনো, তাই জানো না ঠিক কতটা কষ্ট করতে হয়। মিথিলার কথার উত্তর দেওয়ার মতো কোনো ভাষা আমার জানা নেই। ওর সাথে ঝগড়া করতে আমার ভালো লাগে না, তাই চুপচাপ জিনিসগুলো টেবিলের উপর রেখে দিলাম। এত সময় ক্ষুধার্ত পেট চুচু করলেও এখন যেন তা বাতাসে মিলিয়ে গেছে। যে মেয়ে নয় বছরের বিবাহিত জীবনে কখনো আমাকে রেখে খাবার খায় না, সে আজ এত সকালে আমাকে রেখে খাবার খেয়ে নিল। কি জানি, হয়তো ক্ষুধা লেগেছিল অনেক। ব্যাপারটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে লাগলাম, কিন্তু বারবার মাথায় কি যেন সব উল্টো পাল্টা চিন্তা ঘুরপাক খাচ্ছে। এক গ্লাস পানি খেয়ে ঘর থেকে বেরিয়ে এলাম। ঘরের সামনে বারান্দার মতো করা মাটি দিয়ে তৈরি আর কি। এই বারান্দায় বসে কত গল্প করেছি আমরা দুজন। সেবায় মিথিলার পরীক্ষার ফি দিতে হবে আর বই কিনতে হবে বলে তিন হাজার টাকার দরকার ছিল, কিন্তু কিছুতেই টাকা জোগাড় করতে পারছিলাম না। অবশেষে এক লোকের কিছু জিনিস শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পৌঁছে দিলে এক হাজার টাকা দিবে বলল। তখন রাত দশটা বাজে। বাড়িতে ফিরে আসবো বলে সব গুছিয়ে রাখছি, কিন্তু ওর পরীক্ষা ফি দিতে হবে বলে রাজি হয়ে গেলাম। সেদিন রাতে বাড়ি ফিরতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। সেদিন মিথিলা এই বারান্দায় বসে আমার জন্য অপেক্ষা করছিল। আমি বাড়িতে আসলেই আমাকে জড়িয়ে ধরে সে কি কান্না, কাঁদতে কাঁদতে শুধু বলছিল, আমি আর পড়বো না, তুমি ঠিক সময়ে বাড়ি চলে আসবে। এরপর থেকে আমার খুব ভয় হয় তোমাকে হারানোর। অতীতের কথা মনে করতে করতে কখন যে চোখের পানি গড়িয়ে পড়ছে বুঝতেই পারিনি। হাত দিয়ে চোখ আর কপাল মুছে নিলাম, হয়তো আমি বেশি ভাবছি। তো হ্যালো ভিউয়ার্স, গল্পটি দ্বিতীয় পর্ব আসছে। গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাকে আঁকড়ে ধরে যেই মানুষটি ভালো আছে তাকেও ভালো রাখবেন। দেখা হবে নেক্সট পর্বে। Bye bye.